আগামীকাল দশই জুলাই রায়গঞ্জ বিধানসভা এলাকায় উপনির্বাচন। নির্বাচনকে কেন্দ্র করে রায়গঞ্জ পলিটেকনিক কলেজে খোলা হয়েছে ডিসিআরসি সেন্টার। সেখানে যে সমস্ত ভোটকর্মীরা কালকে ভোট গ্রহণের কাজে অংশগ্রহণ করবেন তারা আসছেন এবং নিজে নিজে বুথ সংক্রান্ত সমস্ত প্রয়োজনীয় কাগজপত্র, ইভিএম এবং ভিভিপ্যাট সংগ্রহ করেছেন। তৎসহ পুলিশ ট্যাগিং করে বেরিয়ে যাচ্ছেন ভোট কেন্দ্রের উদ্দেশ্যে। যদিও এই ডিসিআরসি সেন্টারে পুলিশের তৎপরতা চোখে পড়ার মতো।
কোথা থেকে এসছেন?
ইটাহার থেকে।
কোথায় পড়েছে আপনার?
কালীবাড়ি।
মোটর কালীবাড়ি।
মোটর কালীবাড়ি।
হুম।
বলছি যে এবারে যে কিটস দিল, কি কি দিল আপনাদেরকে?
কাউন্টার থেকে যেগুলো মাল নেওয়ার, আমাদের ভোটের যে সরঞ্জাম আর বেডরোল।
বেডরোল কি কি দিল দেখেছেন?
বেড বেডরোলে আছে আপনার বিছানা চাদর আছে, একটা কি বলে চট আছে, আর একটা মশারি, আর একটা ইয়ে বালিশ কভার, বালিশ।
চট আছে, মশারি আছে, বালিশ বালিশ আছে।
বলছি যে মসকিটো মারার কোনো রকম কিছু দেয়নি, লিকুইড
না।
খেয়াল খেয়াল করলাম না, মনে হয় না।
দেয়নি। বলছি এবারে কেমন বুঝছেন যে একটা সময় তো ভোট নিয়ে একটা সবার সন্ত্রাস ছিল, যে মনে ভয় ছিল যে না জানি কি গন্ডগোল হবে, এবার কিরকম বুঝছেন?
না, ওইরকম কোনো ধারণা নেই আমাদের।
এখন এবারে পিসফুল?
সেটা বলতে পারবো না, পিসফুল না,
এখনো পর্যন্ত পিসফুল?
না, কোনো আতঙ্ক আছে?
কোনো আতঙ্ক নেই, এমনি ফ্রি মনেই যাচ্ছি।
ভয় লাগছে না?
না, কেন ভয় লাগবে?
ভোটকর্মী তো মারা গেছে এখানে, সেই ভোট করতে গিয়ে।
আপনার নামটা যদি একটু বলেন।
সনাতন জমাদার।
কি পোস্টে আছেন আপনি?
আমি ডিআরডব্লিউ ডিআরডিসিতে।
বলছি যে এই যে আগামীকাল ভোট গ্রহণ কর্মসূচি শুরু হবে, সেখানে যারা ভোট গ্রহণ নিতে যাবে এবং তাদের জন্য কি ব্যবস্থা করা হয়েছে, কি কিটস দেওয়া হচ্ছে তাদেরকে?
তাদেরকে একটা ব্যাগের মধ্যে বেডেল দেওয়া হচ্ছে, যার মধ্যে একটা মসকিটো নেট থাকবে, ইয়ার পিএলও থাকবে, একটা বেডশিট থাকবে, একটা জুটের ধোকরা থাকবে।
আর রাতে খাবার ব্যবস্থা ওদের কি আছে?
রাত্রে খাবার ব্যবস্থা ওই ওদের ওখান থেকেই হবে।
কিরকম মনে হচ্ছে গতবারের তুলনায় এবারে ব্যবস্থা কি আগের থেকে ভালো না একই রকম?
ভালো ভালো।
আগের থেকে ভালো। ওষুধ আপনারা দিচ্ছেন, এমার্জেন্সি কি ধরনের হলে পরে হবে এটা?
এমার্জেন্সি ওষুধ হচ্ছে এমনি জ্বর, সর্দি, কাশি, চোটে লাগে, চোট যদি পাই ওসব।
ব্যান্ডেজ ট্যান্ডেজ সমস্ত আছে, ফার্স্ট এডের সমস্ত ব্যবস্থা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বলছি আপনার নামটা যদি একটু বলেন।
রুবি খাতুন।
কোথায় বাড়ি?
কাপাস, ইটাহার কাপাসিয়া।
আপনি কি আইসিডিএস এর কর্মী?
না না না,
হেলথের কর্মী? কি কি পোস্টে আছেন?
সিএসএফ। এখানে চারজন এসেছে।
এখানে আরো আছে, ডক্টর ছিল।
আরও ডক্টর আছে, উনি একটু বাইরে গেলেন।
হুম, এমার্জেন্সি সার্ভিসের জন্য।
আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ।